আলহামদুলিল্লাহ, এটি আমাদের কাস্টমার রিভিউ। আবারও প্রমাণ হলো আমরা অরিজিনাল প্রোডাক্ট সেল করি, তারই প্রমাণস্বরূপ এই ভিডিওটি। আমাদের প্রতিজন কাস্টমার বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন থানা থেকে আমাদেরকে অর্ডার করছেন, আমরা তাদের বাসায় হোম ডেলিভারি করছি এবং যেই প্রোডাক্টটাই ওনারা দেখছেন হুবহু সেই প্রোডাক্টটাই তারা পাচ্ছেন, তারই প্রমাণ এটি। কারণ কাস্টমার যখন অর্ডার করে তার সঠিক প্রোডাক্টটি যেটা উনি পছন্দ করেছিলেন সেই প্রোডাক্টটি যখন পায়, তখনই কিন্তু কাস্টমার এত সুন্দর করে ভিডিও করে তারপর রিভিউ দেয়। তো আমরা এমআরএফ এন্টারপ্রাইজ যেটা দেখাই, যেটা নিয়ে কথা বলি, যেটা আপনাকে দেখাবো সেটাই আপনার বাসায় হোম ডেলিভারি করব এবং একদম ফ্রিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আমাদেরকে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনাদের সাথে ডিটেলসে কথা বলা হবে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এমআরএফ এন্টারপ্রাইজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।